আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব আপনি কিভাবে একটি এসইও ফ্রেন্ডলি Article নিজে টাইপিং করে লিখবেন। সো আমরা অনেকেই সাইট নতুনভাবে শুরু করেছি, কিন্তু আমরা ভালো করে জানি না যে কিভাবে একটি Article, প্রপার Article লিখতে হয়। সো আজকে আমি আপনাদেরকে সেই ধারণাই দিব। সো আমি এই যে আমার যে একটা সাইট আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত নিউজ পেপার সাইট। এটা আমি রিসেন্ট মনিটাইজেশন পেয়েছি, যেটাকে আমরা গুগল অ্যাডসেন্স বলে থাকি। এখানে আমার পোস্ট অনেক কম, যে আপনারা দেখতেই পাইতেছেন যে মাত্র 17 থেকে 20টা পোস্ট হবে। আমি অ্যাডসেন্স পাওয়ারও কয়েকদিন পোস্ট লিখছি। এখন আমি আপনাদেরকে বিভিন্ন এই যে আর্টিকেলগুলো রয়েছে, এই আর্টিকেলগুলো আসলে আমি কিভাবে লিখলাম বা আর্টিকেলগুলোর প্রপার নিয়মটা কি, যে কোথায় কোন ট্যাগ দিতে হবে, কোথায় আপনি হেডিংটা কীরকমভাবে দিবেন, সো আমি এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। সো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অন করে দিয়ে আমাদের পাশে থাকবেন। এইটুকুই আপনাদের কাছে চাওয়া। সো বেশি কথা না বলে আজকে আমরা মূল ভিডিওতে চলে যাই। সো আপনারা সর্বপ্রথম একটি Article লেখার আগে আপনারা কোন বিষয়ে সেই আর্টিকেলটা লিখবেন বা কোন বিষয়ে আর্টিকেলটা সাজাবেন, এই সম্পর্কে আগে গুগলের কাছে একটু ধারণা নেবেন, বা আপনি চাইলে গুগল ট্রেন্ডে গিয়ে সেই আর্টিকেলটা দেখতে পারেন যে ভাই আরও অনেকেই লিখছে, কিভাবে লিখছে, সেই সম্পর্কে আপনি কিছুটা ধারণা নিতে পারেন। সো আজকে আমি দেখব যে কিভাবে আপনি একটি, সো আজকে আমি দেখাবো আপনারা একটি Article কিভাবে লিখতে পারেন। সো আমি নতুন একটি Article আজকে লিখেছি, এর থেকেই আপনাদের কিছুটা আমি ধারণা দিচ্ছি। এটা কখনোই আপনারা একটি বা 1 মিনিট বা 2 মিনিটে বা 10 মিনিটের কোনো ভিডিওতে আপনারা প্রপার শিখতে পারবেন না। সো এই চ্যানেলে আমাদের মানে সো এই চ্যানেলে স্টেপ বাই স্টেপ এই ধরনের ভিডিও আসবে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে দেখবেন এবং ভিডিওর প্লে লিস্টে গিয়ে এই সংক্রান্ত যত ভিডিও রয়েছে, এই Article সংক্রান্ত সকল ভিডিওগুলো দেখে দেখে আপনারা কিছুটা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি যদি বুঝতে না পারেন, সো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমাদের বক্সে কমেন্ট করবেন, আমরা যত দ্রুত সম্ভব আপনার এই সমস্যাটি সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো আমি এই আর্টিকেলটা এখনও পাবলিশ করিনি। সো এই আর্টিকেলটা আমি কিভাবে লিখলাম, কত ওয়ার্ডের মধ্যে লিখলে আসলে আর্টিকেলটা একটি এসইও ফ্রেন্ডলি বা গুগল এসইও ফ্রেন্ডলি হয়। সো আমি এই আর্টিকেলটা কেন লিখলাম বা কিভাবে লিখলাম, এই ট্যাগগুলাই বা কোথায় পেলাম, সো আমি এই বিষয়গুলো নিয়ে আজকে মূলত আলোচনা করব। সো আমি দেখতেই পাচ্ছেন যে আপনারা, আমি আজকে লিখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ইতিহাস ও অঙ্গ সংগঠন। সো আমি সর্বপ্রথম এই জিনিসটা কোথায় পেলাম, এটা আসলে আপনি জানেন যে বর্তমান বাংলাদেশের একটি এই রাজনৈতিক দলটা অনেক সক্রিয় বর্তমান প্রেক্ষাপটে। সো এই যে আর্টিকেলটা আছে বা এই দলটা বিএনপি সম্পর্কে মানুষ এখন অনেক সার্চ দিচ্ছে। সো আমি এই যে বিএনপি সম্পর্কে লিখলাম, সেটা আমি পূর্ণাঙ্গ যে একটা আর্টিকেল এটাই মূলত লেখার চেষ্টা করছি। তো এই জিনিসটা আমি এখন এই হেডিংটা আমি কিভাবে নিব, এইটাই আসলে আমার মূল কথা। সো আমি একটি সার্চ বারে গিয়ে আমি এই যে পুরাটাই সার্চ দিব। হ্যাঁ, এই সার্চ দেওয়ার পর আসলে মানুষ আমাকে কি দেখাচ্ছে বা গুগল আমাকে কি দেখাচ্ছে, এই জিনিসগুলোই আমি মূলত দেখব। সো আমি যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিয়ে সার্চ দেই, সেখানে আপনি অবশ্যই দেখতে পারবেন যে এখানে অনেক ধরনের কিওয়ার্ড আপনার অটোমেটিক চলে আসছে। সো এই কিওয়ার্ডগুলো আপনি নিজেকেই আপনাকে বাছাই করতে হবে যে আপনি কি কিওয়ার্ড বা কি হেডিং আপনি দিবেন। হ্যাঁ, আসলে এখানে মানে আপনাকে সর্বপ্রথম এখানে আপনার বিএনপি যে আপনি বা বিএনপি সম্পর্কে যে আপনি লিখতেছেন, এই নামটা বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এইটুকু আপনাকে রাখতেই হবে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তারপরে আপনি যদি কিছু অ্যাড করতে চান তাহলে আপনি অ্যাড করতে পারেন। সাপোজ আমি দিয়েছি যে ইতিহাস ও অঙ্গ সংগঠন, আমি যদি জাস্ট খালি দিতাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ইতিহাস, তবুও হইতো। যদি দিতাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঐতিহ্য বা পুনর্গঠন বা বাংলাদেশের, মানে এই ধরনের আপনি মানে ইচ্ছা মতো দিবেন বা লেখার আগে আপনাকে অবশ্যই একবার এই যে পুরা যে আপনি যে টপিকের উপর লিখবেন সেটা অবশ্যই ক্রোমে গিয়ে একবার সার্চ দিতে হবে। সো আমি আপনাদেরকে নিজে দেখাইলাম যে আপনি কিভাবে সার্চ দিবেন। এখন এই যে আপনার যে অনেক কিছু যে চলে আসছে, যে এগুলা মানুষ বেশি পরিমাণে সার্চ দিচ্ছে, যে প্রথম কমিটি গঠন করেছিল, বাংলাদেশের রাজনৈতিক দলের নাম কি, এগুলো আসলে নর্মাল কিওয়ার্ড হলেও, হ্যাঁ এই দেখেন আমি যে কিওয়ার্ডটা দিয়ে সার্চ দিচ্ছি, দেখেন চলে আসছে যে কেন্দ্রীয় কমিটি 2024, ঠিক আছে। দেখেন আমার কিওয়ার্ডের মধ্যেই লেখা আছে যে অঙ্গ সংগঠন, অঙ্গ সংগঠনের, তারপর এখানে আরও আছে যে গণতন্ত্র ও জাতীয়তাবাদী দল গণতন্ত্র পিডিএফ, মানে এটা একটা ফাইল চাইতেছে ওরা অনেকে, ঠিক আছে। এগুলা সকল ধরনের আপনি কিওয়ার্ড এখান থেকে নিতে পারেন। হ্যাঁ, এখন আমি মূলত এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এগুলো আপনি কিওয়ার্ড হিসেবে নিতে পারেন। যে দেখেন কেন্দ্রীয় কমিটির তালিকা, হ্যাঁ এটা অনেকেই চাচ্ছে, ঠিক আছে। এইটাই আমি মূলত এই যে বিএনপি লেখার পর আমি এটাই মূলত এখানে দিছি যে আসলে এইটাই তারা বেশি চাচ্ছে বা বেশি মানুষ সার্চ দিতে পারে বা অদূর ভবিষ্যতেও মানুষ বেশি সার্চ দিতে পারে। সো বেশি মানে বড় করলাম না আমি এই কথাটা, আরও আপনারা শর্টলি বুঝাইলে আমি বুঝাইতে আরও আমি শর্টলি বুঝাচ্ছি যে আপনি মূলত যে টপিকের উপর লিখবেন সে টপিকটা প্রথমেই আপনি আপনার হেডিংয়ে পুরাটাই লিখবেন যে টপিকের উপর। সাপোজ আমি যদি আওয়ামী লীগ সম্পর্কে লিখতাম, ঠিক আছে, বাংলাদেশ আওয়ামী লীগ, হ্যাঁ এইখানে আমি লেখার পর, ঠিক আছে, ইতিহাস ও অঙ্গ সংগঠন, ঠিক আছে, আমি আরও এটা না দেওয়ার পর আমি জাস্ট ইতিহাস দিতাম, মানে আপনি এই ধরনের কিছু লিখবেন, ঠিক আছে। এখন আমি মূলত এই যে এই হেডিং, এই যে H2 tag কোথায় থেকে নিলাম, H2 tag নেওয়ার একমাত্র আমি যেভাবে নেই বা মানে আমি যেভাবে মানে আপনাদেরকে বলবো যেভাবে নেন, ঠিক আছে, সেটা একমাত্র পন্থাই হলো আপনি এই দেখেন, আপনি এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা আপনি জাস্ট খালি যদি লিখেন যে বিএনপি, হ্যাঁ দেখেন আপনাকে অনেক তারা কিওয়ার্ড প্রোভাইড করতেছে, ঠিক আছে। এই যে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, আপনি এখানে বলতে পারেন যে ভাই বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, আপনি এখানে বলতে পারেন যে ভাই এখানে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, কিন্তু আমি লিখছি জাতীয়তাবাদী দল, ভাই একই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, হ্যাঁ একে শর্ট ফর্মে বিএনপি বলে। এখন আমি এই জন্য আমি লিখছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বি এখানে আছে, দেখবেন আপনারা, ঠিক আছে, যে এখানে দেখবেন যে আপনার এখানে লেখা আছেই যে কোনো না কোনো মানে এখানে লেখা আছে যে তাদের প্রতিষ্ঠাবার্ষিকী কবে, মানে এখানে আপনি সকল কিছু দিতে পারেন, ঠিক আছে। এখন আমি যেহেতু শুরু করছিলাম যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি, ঠিক আছে, এই জন্য আমি সর্বপ্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির ইতিহাসটা দিছি, যে এই যে ইতিহাসটুক, ঠিক আছে, আমি এটা দিছি, ঠিক আছে। এখন ইতিহাসটা দেওয়ার পর আমি তাদের পূর্ণাঙ্গ কমিটি এটা এখানে দিয়ে দিছি, যেহেতু আমার এখানে আর্টিকেলের মধ্যেই লেখা আছে। এখন আমি আপনাদেরকে বলি, আপনি যদি এই যে মানে আপনি একজনকে একটা জিনিস বলে ডেকে নিয়ে আসলেন, এখন এই জিনিসটা যদি আপনি প্রথমেই তাদেরকে না দেন তাহলে আপনার ভাই এতদূর পর্যন্ত তারা যাবে না। এখন এখানে যেই হোক, ঠিক আছে, এতদূর পর্যন্ত তারা যাবে না, কেউ যাবে না। এখন এতদূর পর্যন্ত যদি আপনি তাদেরকে নাই নিয়ে যেতে পারেন তাহলে ভাই আপনার এইটা লেখার কোনো সার্থকতা নাই। এখন আপনার গুগল আপনাকে দেখতেছে যে 10 জন বা 15 জন বা 20 জন ভিজিটর আপনার সাইটে ঢুকলো, কিন্তু আপনার এখানে সাইটে থাকতেছে না, ঠিক আছে, তখন আপনাকে গুগল এই পোস্টটাতে র্যাঙ্ক দিবে না।
এখন আপনাকে যদি মানে এখানে র্যাঙ্ক পাওয়া লাগে বা আপনি যদি র্যাঙ্ক অবশ্যই পেতে চান, তাহলে আপনার যে মূল কিওয়ার্ড বা মূল ফোকাস যেটা, সেটাকে আপনার সর্বপ্রথমে মানে 2 বা 3 মানে হেডিংয়ের উপর বা ট্যাগের উপরই রাখতে হবে, ঠিক আছে? আর আমরা সকলেই জানি যে আপনি হেডিংটা দেওয়ার পর অবশ্যই আপনি এখানে H2 tag use করবেন, ঠিক আছে? H1 হলো হেডিং, H2 হলো আপনার মূল যে হেডিংয়ের পরপরেই বা এখানে ট্যাগ বলা হয়, ঠিক আছে? এখন আমি আরও এখানে দেখেন এগুলা যে অ্যাড করছি, আমি যে এই যে জিনিসগুলো অ্যাড করছি এগুলো মূলত কিভাবে কিসের জন্য অ্যাড করছি। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই তাহলে আপনি এইখানে লিখছেন যে বাংলাদেশ বিএম জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন এবং ইতিহাস, কিন্তু দিছেন হইলো আপনি এত কিছু, এগুলো কিসের জন্য? ভাই শুনেন, এখন আপনাদের মনে করেন কেউ লিখলো যে বিএনপির প্রথম সরকার গঠন, হ্যাঁ, কবে হয়েছিল বা কবে। এখন এই পোস্টের মধ্যেই আমাকে এই দেখেন, আমি যদি এইখানে যদি দেই যে বাংলাদেশ বিএনপির প্রথম সরকার গঠন কবে হয়েছিল, আমি যদি এখানে যদি একটা সার্চ দেই তাহলে আপনারা এখানে ক্লিয়ার হয়ে যাবেন যে এই দেখেন এইখানে লেখছে যে প্রতিষ্ঠাবার্ষিকী এবং সরকার গঠন। এখানে দেখেন অনেকেই লিখছে, ঠিক আছে, প্রথম কিভাবে কবে কিভাবে সরকার গঠন হয়েছিল, ঠিক আছে। এখন এইটা কিন্তু তার হেডিং না, ঠিক আছে, এটা কিন্তু তার হেডিং না, সেইখানে জাস্ট খালি তার একটা H2 ট্যাগে এখানে দিয়ে রাখছে। হ্যাঁ, এখন H2 ট্যাগে যখন সে দিয়ে রাখছে তখন কি হবে যে আপনি যখন বা একজন যখন আপনার এই প্রশ্নটা জিজ্ঞেস করবে গুগলকে, তখন আপনার সাইটটাকে বা আপনার এই যে পোস্টটাকে সে গুগল কি করবে, সামনে নিয়ে আসবে বা র্যাঙ্কে নিয়ে আসবে, যদি গুগল যদি আপনি যদি ভালো মানের যদি একটা মানে এই আর্টিকেলটা লিখে থাকেন। এখন আমি যদি এই রকম কিছু যদি বিএনপির আরও যদি মানে ভালো ভালো কিছু কথা লিখে বা ভালো ভালো যদি মানে মানে ভালো ভালো যদি ইনফরমেশন দিয়ে যদি আমি যদি এখানে যদি তাদের একটা যদি র্যাঙ্ক পাই, তাহলে আমার ভাই এগুলো দিতে সমস্যা নেই, ঠিক আছে। আপনারা অবশ্যই অবশ্যই কিছু লেখার আগে মনে করেন যে সম্পর্কে লিখবেন, আমি সাপোজ আইফোন সম্পর্কে লিখলাম, যে আইফোনের ইতিহাস বা আইফোনের মালিক বা মালিক ও আইফোনের ইতিহাস। এখন আমি আইফোনের মালিক দেওয়ার পর আমি এখানে আইফোনের সকল কিছু ইয়া করবো, যে আইফোন কবে লঞ্চ হয়েছিল, আইফোনের প্রথম লঞ্চ, আইফোনের মানে আইফোন 5, আইফোন 6, আইফোন 7, এই ধরনের সকল কিছু লিখে রাখবো। তাহলে আমার কি হবে যে আর্টিকেলটা অনেক শক্তিশালী হবে বা জোরালো হবে। হ্যাঁ, এই আর্টিকেলটা সম্পর্কে মানুষ বা যারা দেখবে তারা অনেক কিছু দেখতে পারবে। সো আমি পরের ভিডিওতে আপনাদেরকে আরও কিছু ইন্টারেস্টিং টপিক নিয়ে, এই লেখার টপিক নিয়ে আলোচনা করব। সো আজকে আর নয়, আর দেখা হবে নতুন কোনো সময়ে নতুন কোনো দিনে। ধন্যবাদ।